তো এবার থেকে বাংলাভূমি ওয়েবসাইটে যে কোনো ল্যাঙ্গুয়েজের সার্চিং কপি আপনারা বের করতে পারবেন, যা কিন্তু পূর্বে বাংলা ল্যাঙ্গুয়েজের সার্চিং কপি বের করতাম, কিন্তু এবার থেকে কি হবে, এই নতুন আপডেট ভার্সেনে, অর্থাৎ বাংলাভূমি পোর্টালটি যে নতুন আপডেট হয়ে আসছে সেই আপডেট ভার্সেনে এবার থেকে আপনারা যে কোনো ভাষার সার্চিং কপি বের করতে পারবেন। কেউ হয়তো বাংলা জানে না, তারা হয়তো ইংলিশেও বের করতে পারেন বা হিন্দিতেও বের করতে পারেন বা উর্দুতেও বের করতে পারেন। সেটা আপনাদের প্লট ইনফরমেশন কপি হোক বা খতিয়ান, যে কোনো সার্চিং কপি আপনারা যে কোনো ভাষাতে সার্চ করে সেটা প্রিন্ট আউট বের করতে পারেন। যেমন দেখুন, এটা হচ্ছে একটি উর্দু ভাষার খতিয়ান, আর এটা দেখুন হচ্ছে সংস্কৃত, এটা হচ্ছে নেপালি, আর এই ল্যাঙ্গুয়েজটা দেখুন এটা হচ্ছে উড়িয়া ভাষা। তো দেখুন খতিয়ান নম্বরটা কিন্তু একই রয়েছে, কিন্তু ল্যাঙ্গুয়েজগুলো প্রত্যেকটিতে দেখুন আলাদা আলাদা রয়েছে। তো এভাবে যে কোনো ল্যাঙ্গুয়েজের আপনার সার্চিং কপি এই বাংলাভূমি ওয়েবসাইট থেকে যেটা নতুন ভার্সনে আপডেট হচ্ছে সেই ভার্সন থেকে আপনারা প্রিন্ট আউট বের করতে পারেন। তো কিভাবে সেগুলো বের করবেন, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন এবং জানা না থাকলে অবশ্যই ভিডিওটি দেখে যাবেন। এর জন্য ব্রাউজারে গিয়ে বাংলাভূমি লিখে সার্চ করবেন, তারপর নিচে যে ওয়েবসাইটের লিঙ্ক সেটাতে ক্লিক করবেন। ওয়েবসাইটটা ওপেন হওয়ার পর প্লট বা খতিয়ান সার্চিং করার জন্য এখানে নো your property এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা নেম ওয়াইজ এখানে টিকটা দেবেন। তারপর এখানে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ব্লকটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনাদের যে মৌজা সেটা সিলেক্ট করবেন, অর্থাৎ কোন মৌজার আপনারা সার্চিং কপি বের করতে চাইছেন সেই মৌজাটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন রয়েছে চুজ your language. তো এখানে দেখুন বেঙ্গলি রয়েছে। এখান থেকে আপনারা যে ভাষার সার্চিং কপি বের করতে চাইছেন বা যে ল্যাঙ্গুয়েজের আপনারা সার্চিং কপি বের করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তো দেখুন এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে, যেমন English রয়েছে, সংস্কৃত রয়েছে, হিন্দি রয়েছে, মারাঠি রয়েছে, মালয়াসি রয়েছে, আসামি রয়েছে, তেলেগু রয়েছে, তামিল রয়েছে, কানাডা রয়েছে, উড়িয়া রয়েছে, গুজরাটি রয়েছে। তো যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে সংস্কৃত যে ভাষা সেটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে ইয়েসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা প্লটের ইনফরমেশন কপি সার্চ করতে চাইছেন না খতিয়ান, সেটা আপনারা সিলেক্ট করবেন। তো এখানে আমি যে খতিয়ান সার্চ করছি তাই খতিয়ান এখানে টিকটা দিয়ে দিয়েছি। এরপর এখানে খতিয়ান নম্বরটি বসিয়ে দিচ্ছি। খতিয়ান নম্বর বা প্লট নম্বরটি দেওয়ার পর এখানে ক্যাপচার কোডটি দিয়ে নিচে ভিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন প্রত্যেকটি লেখা কিন্তু সংস্কৃত ভাষাতে রয়েছে। এখানে যে খতিয়ান নম্বরটি রয়েছে সেটা কিন্তু ইংলিশেই থাকবে, বাকি সমস্ত অক্ষরেই কিন্তু সংস্কৃত ভাষাতে দেখুন চলে এসেছে। এখানে জমির যে শ্রেণী সেগুলোও দেখুন সংস্কৃত ভাষাতে রয়েছে এবং নামটি, বাবার নাম এবং যে অ্যাড্রেস সেটাও কিন্তু সংস্কৃত ভাষাতে রয়েছে। এবং একইভাবে আপনারা যে ল্যাঙ্গুয়েজের সার্চিং কপি আবারও বের করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তো আমি এখানে তেলেগু ভাষার একটি সার্চিং করব। তো এখানে তেলেগু যে অপশানটা সেটাতে টিকটা দিয়ে একইভাবে আবার ইয়েসে ক্লিক করবেন, তারপর খতিয়ান নম্বরটি বা প্লট নম্বরটা দেওয়ার পর ক্যাপচারটি দিয়ে ভি অপশান আবারও একইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর একইভাবে দেখবেন সমস্ত লেখাগুলো তেলেগু ভাষাতে চলে আসবে। অর্থাৎ এখানে আপনারা যে ভাষাটি সিলেক্ট করবেন সেই ভাষাতেই সমস্ত লেখাগুলো কিন্তু আসবে। তো যারা হয়তো English জানে না বা যারা হয়তো হিন্দি জানে না তারা হয়তো বাংলাটা এখানে সিলেক্ট করবে, আর যারা হয়তো Bangla জানে না বা হিন্দি জানে না তারা হয়তো ইংলিশটা এখান থেকে সিলেক্ট করবে। তো আপনাদের মন পছন্দ যে কোনো ভাষাতে আপনারা এখান থেকে যে কোনো প্লট বা হোক বা খতিয়ান যে কোনো আপনারা সার্চ করতে পারবেন এই নতুন আপডেট ভার্সনে। তবে এই যে banglarbhumi ওয়েবসাইটটি রয়েছে সেটা কিন্তু এখনও সম্পূর্ণভাবে আপডেট হয়নি। আপডেট হলো এখানে সিটিজেন সার্ভিস যে একটি অপশান রয়েছে সেটা কিন্তু আসতো, সেটা কিন্তু দেখুন এখনও পর্যন্ত আসেনি। যেটা খবর পাওয়া যাচ্ছে যে সম্ভবত একুশ বা বাইশ তারিখের মধ্যে এই যে banglarbhumi ওয়েবসাইট সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপডেট হয়ে যাবে। তো জাস্ট এই ছোট্ট ইনফরমেশন এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী এই ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।